Redmi thirteen Pro Plus বারো GB দুশো ছাপ্পান্ন জিবি এইটটি টু, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো।
Redmi thirteen Pro Plus eighty two,
আর লুক লাইক তো ওয়াও ভাই, বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো। ভিভো ভি ফোরটি প্রো মাত্র মাত্র দেবো হচ্ছে পঁয়ত্রিশ। Samsung Galaxy S twenty four Ultra, S twenty four Ultra আপনার হাতেরটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো G B.
S twenty four Ultra huge quantity আছে।
S twenty three F E আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র আঠাইশ হাজার টাকা।
S twenty three F E আঠাইশ হাজার।
হ্যাঁ, মাত্র আঠাইশ হাজার টাকা।
ওকে, সামনে কিন্তু আইফোনের মতো ডাইনামিক আইল্যান্ড পেয়ে যাবেন।
One plus twelve R, one plus twelve R twenty three Ultra বারো দুশো ছাপ্পান্ন এবং আপনার বারো পাঁচশো বারো আমাদের কাছে অ্যাভেলেবেল।
One plus twelve R,
হ্যাঁ, Samsung Galaxy S twenty one, S twenty one আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
S twenty one. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের আরো একটি স্বর্গরাজ্য নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। Because আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ I club. R I club থেকে আজকে আমাদের সাহায্য করবে এহসান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ভাই
ভাইয়া আজকে কিন্তু ভিউয়ারদের জন্য অসংখ্য ফোন, আজকে প্রাইসটা থাকছে কিরকম?
আজকের প্রাইসটা থাকতেছে আজকে পুরা সারা মাস ব্যাপী বাণিজ্য মেলা চলতেছে, তো তো মেলা শুধু বাণিজ্য মেলায় থাকবে কেন, মেলা যমুনা ফিউচার পার্কেও আছে।
হুম হুম
যমুনা ফিউচার পার্কের ভিতর সেই মেলাটা হচ্ছে শুধুমাত্র আই ক্লাবে।
আচ্ছা আচ্ছা
আই ক্লাবে পুরা মাসব্যাপী মোবাইলের উপর মেলা চলবে, মোবাইল মেলা, ইউজ ফোন এবং পুরাতন সব ফোনের উপর বাই সেল এক্সচেঞ্জ অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং হ্যাঁ, সবগুলো authentic products, brand new condition থাকবে।
সব লোকেশনটা বলে দেন।
কিছু দুই একটা যদি এদিক সেদিক থাকে সেটা ইনশাল্লাহ বলে দেবো।
হুম হুম
এবং আপনার স্যামসাং এস টোয়েন্টি ফোর ওটা থেকে শুরু করে এই এস টোয়েন্টি ফোর ওটা থেকে শুরু করে ওয়ান প্লাস টুয়েলভ থেকে শুরু করে iPhone sixteen pro max, fifteen pro max, আপনার A to Z all collection থাকবে।
সব কালেকশন আছে।
তো অনেকেই মার্কেটে এসে আমাদের সব লোকেশনটা খুঁজে বের করতে সুবিধা, এই মার্কেটে একটু দেখাই দেন এই I club.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই I club Teletalk customer কেয়ারের পাশে এসে তাকালেই কিন্তু আই ক্লাবটা দেখতে পাবে। এছাড়া I club আসলে আর পরিচয় দেওয়ার কিছু নেই। এরপরও যারা দূর দূরান্তের থেকে মোবাইল সরাসরি এসে নিতে পারেন না, নতুন ভিউয়ারদের জন্য বলি, পুরাতন ভিউয়ার্সরা তো জানেই আমরা কুরিয়ার করে থাকি, তো নতুন ভিউয়ার্সরা আপনারা কষ্ট করে যদি না আসতে পারেন সময় ব্যয় করে, সেক্ষেত্রে ঘরে বসে ইনশাল্লাহ এখানে এসে দেখে শুনে বুঝে যেই প্রোডাক্ট নিতেন যে দামে সেই দামে ঘরে বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনার আমানতে খেয়ানত হবে না। অনেক প্রবাসী ভাই আছেন যারা বাহির থেকে আপনার রাফসান ব্লগ বা Aryan BD vlogs দেখে থাকেন, তারা ভিডিও দেখে আপনাদের পরিবার আত্মীয় স্বজনদের জন্য মোবাইল অর্ডার করে কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারেন, ইনশাল্লাহ আপনাদের বাসায় ফোনগুলো পৌঁছে যাবে। আর যারা শপে এসে নিতে পারেন তারা অবশ্যই শপে এসে দেখে শুনে চা কফি খেয়ে মোবাইলটা চেক করে নিয়ে যাবেন।
ওকে,
যাক, বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে।
হুম হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। Samsung Galaxy S twenty four Ultra, S twenty four Ultra আপনার হাতেরটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি।
S twenty four ultra huge quantity আছে। ওকে,
হ্যাঁ, এই আরেকটা আছে স্পেশাল এডিশন কালার, এটা কিন্তু নতুনও অ্যাভেলেবেল নাই, এটাও বারো জিবি পাঁচশো বারো জিবি।
হুম হুম
এছাড়া আমার কাছে বারো দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে।
ওকে,
হুম, এটা আসলে আমাদের এস টোয়েন্টি ফোর আলট্রা কিন্তু আপনার ছিয়াশি সাতাশি হাজার টাকা থেকে শুরু।
হুম হুম
হ্যাঁ, এরপর আপনার সাতানব্বই আটানব্বই হাজার টাকা পর্যন্ত S twenty four Ultra. Just condition কোনটা কতদিন ইউজ সেটার উপর নির্ভর করে। হ্যাঁ, এটা আসলে একটু কোনো ডেন্ট স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা, কন্ডিশন বুঝে আর কি দামটা ভেরি ভেরি করবে আর কি।
হ্যাঁ, তো দেখা যাচ্ছে আপনার, তারপর আপনার হাতেরটা একটা স্পেসিফিক বলে দিই, বারো জিবি পাঁচশো বারো জিবি আপনার হাতেরটা আছে ব্র্যান্ড নিউ কন্ডিশন মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র অষ্টআশি হাজার পাঁচশো টাকা।
পঁচানব্বই হাজার, অষ্টআশি হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এখন যার যেটা লাগবে দিতে পারবেন।
হ্যাঁ, আর বক্স নিলে দেখা গেলো একটু বেশি পড়বে। হ্যাঁ, এরপর দেখাবো Samsung Galaxy S twenty three Ultra.
ওকে,
S twenty three Ultra কিন্তু আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে।
S twenty three ultra.
তো এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন এবং আপনার বারো পাঁচশো বারো আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
হ্যাঁ, তো বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে আচ্ছা আপনার সাতষট্টি হাজার টাকা থেকে শুরু রেট, সাতষট্টি, আটষট্টি, সত্তর, বাহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর দিয়ে থেমে যাবে।
ওকে, হুম হুম
বক্স আপনার ছিয়াত্তর হাজার টাকা ব্র্যান্ড নিউ কন্ডিশন। এছাড়া আপনি কোনটা কতদিন ইউজ নিচ্ছেন, কোনটা কেমন কন্ডিশন নিচ্ছেন সেটার উপর নির্ভর করবে। প্রাইসটা সাতষট্টি আটষট্টি থেকে শুরু এস টোয়েন্টি থ্রি আলট্রা।
আচ্ছা, বক্স আছে, বক্স ছাড়া আছে, এখন যার যেটা ভালো লাগে দিতে পারবেন।
জি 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 এরপর দেখাবো Samsung Galaxy S twenty two Ultra.
আচ্ছা, তারপর
S twenty two Ultra আমাদের কাছে কিন্তু আপনার বারো দুইশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাশও অ্যাভেলেবেল আছে।
S twenty two ultra. হুম হুম ওকে,
আট জিবি একশো আঠাশ জিবি একান্ন হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতান্ন হাজার টাকা। এছাড়া আপনার যদি কন্ডিশন একটু এলোমেলো নেন তাহলে দেখা যাচ্ছে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা পাবেন, আপনার আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা। আসলে ইউজ ফোন তো দশটা ফোন দশটা দশজন দশ রকম ইউজ করে, দশ রকম কোয়ালিটি হয়ে যায়, এজন্য দশ রকম রেট হয়ে যায়।
হুম হুম
ব্র্যান্ড নিউ ফোন একমাত্র ফিক্সড রেট, বাট ইউজ ফোনের আসলে এক দোকান অনেক অনেকেই কমপ্লেন করে ভাই রেট বেশি রেট বেশি, মোবাইল না দেখে আপনি দোকানে এসে আমার শপে কোনো মোবাইল হাতে করে নিয়ে যদি সেম কন্ডিশনে আরেকটি দোকানে সেম কন্ডিশনের ফোন যদি এক হাজার টাকা কমে পান, আমি পাঁচ হাজার টাকা কমে দিয়ে দেবো, ঠিক আছে।
ভালো। আচ্ছা,
এরপর দেখাবো Samsung Galaxy A fifty five, বর্তমান সময়ের crush Samsung A fifty five.
এ ফিফটি ফাইভ অবশ্যই।
আসলে মিড রেঞ্জের বাজেটের ভিতর যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর তারা আসলে এই প্রোডাক্টটা কিন্তু খুব চয়েস করে। এ ফিফটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটি কিন্তু বক্স কেবল পেয়ে যাবেন, অরিজিনাল কেবল পেয়ে যাবেন।
হুম হুম
এ ফিফটি ফাইভ হ্যাঁ অরিজিনাল বক্স পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বক্স এবং কেবল সহ বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, Samsung Galaxy A fifty five.
Okay, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে।
জি, এরপর দেখাবো Samsung Galaxy A thirty S twenty three plus.
আচ্ছা, তারপর
S Twenty three plus আট জিবি পাঁচশো বারো জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল।
S twenty Three plus. হুম হুম
হ্যাঁ, এটা আছে আমাদের কাছে পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু রেট, বাষট্টি তেষট্টি হাজার টাকা পর্যন্ত রেট পড়বে কন্ডিশন অনুযায়ী। আপনার হাতেরটা আছে আট জিবি পাঁচশো বারো জিবি, কাস্টমার কাছে এক্সচেঞ্জ করা। এটা ওই কাস্টমার হয়তো গ্লাস লাগাতে গেছে, গুলুর জাস্ট একটু দাগ আছে বা ডিসপ্লে কোনো ইস্যু না। এটা হচ্ছে আট জিবি পাঁচশো বারো জিবি, কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ বিদায় অফার পেয়ে দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি পাঁচশো বারো জিবি।
আচ্ছা ওকে, তারপর
এরপর দেখাবো Samsung Galaxy S twenty three, S twenty three আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
S twenty three.
আট জিবি একশো আঠাশ জিবি পড়বে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশ হাজার টাকা।
হুম হুম সাতচল্লিশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আর এস টোয়েন্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবে উনষাট, এস টোয়েন্টি ফোর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বাষট্টি, আট জিবি পাঁচশো বারো জিবি পঁয়ষট্টি হাজার টাকা। হুম জি, ইনশাল্লাহ সবসময়ের জন্য আমরা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি।
ওকে, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, কাস্টমারদের মাল বেশি বেশি লাভ করি কম, কম বেশি অ্যাভারেজ মিলে লাভ বেশি হয়ে যায়, কারণ ওই দুইটা না দুইটার জায়গায় যদি পাঁচটা বেশি লাভ কিন্তু সমানই, কম লাভ করলেও।
আচ্ছা হুম হুম
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি মাল বেশি বেশি লাভ কম করতে।
ইনশাল্লাহ।
S twenty three F E আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
S twenty three F ওকে, ভালো প্রাইস কিন্তু, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি, colour available, black colour white colour আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে।
আচ্ছা
S twenty one ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করা, বারো দুইশো ছাপ্পান্ন।
S twenty one ultra. ওকে
এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বলবো না, এটা আমার দৃষ্টিতেই নাইনটি পার্সেন্ট ফ্রেশ বলা চলে নাকি, ninety percent fresh.
হুম হুম ninety percent Fresh বলা যায়।
কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ বিদায় অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা অফার প্রাইসে কিন্তু আছে।
জি, এরপর দেখাবো S twenty two, S twenty two আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবে মাত্র বত্রিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবে মাত্র তেত্রিশ হাজার টাকা, বত্রিশ আর তেত্রিশ।
ওকে, তারপর S twenty two বত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
হ্যাঁ জি, এরপর দেখাবো Samsung Galaxy S twenty one, S twenty one আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবে মাত্র চব্বিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার টাকা, চব্বিশ আর পঁচিশ।
আচ্ছা, এটাও কিন্তু ভালো প্রাইস। আচ্ছা, তারপর S twenty one চব্বিশ হাজার, পঁচিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
জি জি, এরপর দেখবো Samsung Galaxy S twenty one plus, S twenty one plus আপনার হাতের কাছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জে কিনা, তো এক্সচেঞ্জ অফার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা, যান সাতাইশ হাজার, সাতাইশ হাজার এস টোয়েন্টি ওয়ান প্লাস।
ওকে, S twenty one plus সাতাইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে পার্টির মাল, এটা ওটা থেকে একটু ফ্রেশ বেশি, এটা প্রাইস পড়বে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার আর আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস সাতাইশ হাজার টাকা। হুম হুম ওকে, আঠাইশ হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু এটা ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
আচ্ছা, তারপর
এরপর দেখাবো ভাইয়া S twenty ultra, Samsung Galaxy S twenty ultra, Samsung এর প্রথম, হ্যাঁ হান্ড্রেড এক্স জুমের ক্যামেরা, এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি, ফিজিক্যাল সিম, ই সিম, এই ডিভাইসটি প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা S twenty ultra.
S twenty ultra, ওয়ার্ল্ডের ফার্স্ট হান্ড্রেড এক্স। হুম একত্রিশ হাজার টাকা S twenty ultra.
জি,
আচ্ছা,
S twenty plus আট GB একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির সাথে অবশ্য অবশ্য বক্স আছে, হ্যাঁ বক্স কেবল চার্জার আছে, অরিজিনাল চার্জারও আছে।
S twenty plus বক্স সহ। আচ্ছা, হুম হুম
এস টোয়েন্টি প্লাস এই ডিভাইসটি কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জে কিনা আর কি, এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস, হ্যাঁ বক্সও পেয়ে যাচ্ছে, আট জিবি একশো আঠাশ জিবি।
এটা বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, তারপর
এস টোয়েন্টি এফই ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি এফই আঠেরো হাজার পাঁচশো টাকা, S twenty FE.
জি S twenty FE. জি
আচ্ছা,
এস টেন ফাইভ জি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাশ হাজার, সাতাশ হাজার পাঁচশো।
এস টেন ফাইভ জি সাতাইশ হাজার পাঁচশো, S ten five G.
জি S ten five G.
Okay, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে।
হ্যাঁ
আচ্ছা, তারপর
S twenty three A fifty three A fifty three এই ডিভাইসটি প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
Samsung A fifty three আঠেরো হাজার পাঁচশো টাকা।
জি S twenty A fifty three.
আচ্ছা, A fifty three. Okay,
Samsung Galaxy A eighty two এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
eighty two
এ এইটটি টু বা কোয়ান্টাম টু, হ্যাঁ
আঠেরো হাজার পাঁচশো টাকা। ওকে, যে যে নামে চিনেন, দুইটা কালার আছে, হালকা কার্ভের মধ্যে ফোনগুলো একেবারে কিন্তু বেটার হতে পারে আপনাদের জন্য।
জি জি জি।
আচ্ছা,
এবার একটু ওয়ান প্লাস গুলো দেখে আসি নাকি, একটু সিরিয়াল মেনটেন করি।
হুম হুম Okay,
হুম one plus twelve, যেখানে এস টোয়েন্টি ফোর আলট্রা কিন্তু এইট জেন থ্রি প্রসেসর, এই ওয়ান প্লাস টুয়েলভ কিন্তু eight gen three processor.
one plus twelve, হুম হুম
তো একটা এস টোয়েন্টি ফোর কিনতে গেলে আপনার, এস টোয়েন্টি ফোর আলট্রা কিনতে গেলে আপনার লাগতেছে প্রায় এক লাখ টাকা।
same processor,
আর সে eight gen three processor, X blade camera, হ্যাঁ ওয়ান প্লাস টুয়েলভ।
হুম হুম
আর লুক লাইক তো ওয়াও ভাই, বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্ন থাকতেছে মাত্র চৌষট্টি হাজার টাকা এবং ষোলো পাঁচশো বারো থাকতেছে মাত্র ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার, চৌষট্টি হাজার, প্রায় কিন্তু অর্ধেক দামের মতনই।
হ্যাঁ ছেষট্টি হাজার আর চৌষট্টি হাজার। জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
One plus twelve R, one plus twelve R আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকা, আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা one plus twelve R.
one plus twelve R. Okay, one plus twelve R.
জি।
আচ্ছা,
One plus eleven, one plus eleven আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
one plus eleven,
তো এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস থাকতেছে তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত।
তিনটা ভেরিয়েন্ট আছে। তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু, আটচল্লিশ হাজার টাকা থেকে শেষ।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
ওয়ান প্লাস টেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
ওয়ান প্লাস টেন প্রো উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ one plus ten pro।
One plus ten pro মাত্র উনত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
One plus Nord two, হ্যাঁ ওয়ান প্লাসের একটি ফ্ল্যাগশিপ মডেল নর্ড টু বারো দুশো ছাপ্পান্ন।
one plus Nord two, হুম হুম
এই ডিভাইসটি কিন্তু আগে নর্মালি বিক্রি হতো আটত্রিশ উনত্রিশ হাজার, আটচল্লিশ আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা, বাট এটা দিচ্ছি অফার প্রাইসে মাত্র আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা।
হ্যাঁ ওয়ান প্লাস নর্ড টু,
ওকে, পিছনে কিন্তু লেদার ফিনিশিং।
হ্যাঁ লেদার এডিশন, এটা কাস্টমারের কাছে এক্সচেঞ্জে কেনা, এই জন্য একটু অফার প্রাইস দিয়ে দিলাম।
ওকে,
ওয়ান প্লাস এইট, এটাও কাস্টমারের কাছে এক্সচেঞ্জে কেনা, ওয়ান প্লাস এইট দিচ্ছি মাত্র আট একশো আঠাশ একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা ওয়ান প্লাস eight.
হ্যাঁ মাত্র one plus eight.
আচ্ছা,
One plus Nord C three lite, এই ডিভাইসটি প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
সি থ্রি লাইট বিশ হাজার টাকা, one plus Nord C three lite.
হ্যাঁ one plus Nord C three lite, জি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, তারপর
ভিভো যে মডেলটি এখনো লঞ্চিং আসলে অ্যাভেলেবেল হয় নাই, ভিভো ভি ফোরটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন GB, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ভি ফোরটি প্রো, দুইটা ইউনিট আছে, একটা ইউনিট অফার প্রাইস দিয়ে দেবো।
হুম হুম Vivo V forty pro.
আচ্ছা আপনার ওয়াইফাই আর ব্লুটুথ কাজ করে না, আর একটা সবকিছু ওকে আছে। হ্যাঁ, দুইটাই কিন্তু কন্ডিশন দেখলে বোঝা যাবে না কোনটা কেমন।
Okay okay
হ্যাঁ, যেটা অফার দেবো সেটাও বোঝা যাবে না, আপনি এসে যদি ওইভাবে চালায় চেক না করেন তাহলে বুঝবেন না।
হুম হুম
তো যাই হোক, যেটা ওয়াইফাই ব্লুটুথ কাজ করে না ওটা দেবো হচ্ছে ভিভো ভি ফোরটি প্রো মাত্র মাত্র দেবো হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, sorry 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 চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা Vivo V forty. আচ্ছা, চল্লিশ হাজার টাকা ভিভো ভি ফোরটি প্রো,
হ্যাঁ, আর হচ্ছে সবকিছু ওকেটা আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ভিভো ভি ফোরটি প্রো।
আচ্ছা, এটাতে সবকিছু ওকে থাকবে, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, ভিভো ভি থার্টি আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভিভো ভি থার্টি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, ভিভো ভি থার্টি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, তারপর
এরপর দেখাবো ভিভো ভি থার্টি প্রো মাত্র একচল্লিশ হাজার টাকা।
ভিভো ভি থার্টি প্রো একচল্লিশ হাজার, হুম
এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আট দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
একবারে সুপার বা ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, একটা দাগ স্ক্র্যাচ না।
ওকে,
আমি যেটা ব্র্যান্ড নিউ কন্ডিশন বলবো ওটা একটা দাগ দেখাইতে পারলে এক হাজার করে দুই হাজার করে ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ। হ্যাঁ, এরপর দেখাবো একটু শাওমির গেমিং ফোনগুলো দেখাই আসি। হ্যাঁ, শাওমি গেমিং ফোনগুলো দেখাই।
হুম হুম
M I twelve, M I twelve বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B gaming phone.
MI twelve
M I twelve কিন্তু গেমিং ফোন, বারো দুইশো ছাপ্পান্ন এমআই টুয়েলভ। এই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে মাত্র মাত্র চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ, গেমিং ফোন, কার্ভ ডিসপ্লে, একটা ফ্ল্যাগশিপ ফোন।
চৌত্রিশ হাজার।
শাওমির কিন্তু একটা মানে খুবই দামি একটা ফোন এটা, নতুন মেবি আপনার এইটটি প্লাস।
হুম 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 আচ্ছা,
হুম, মাত্র চৌত্রিশ হাজার টাকা এমআই টুয়েলভ।
চৌত্রিশ হাজার টাকা, খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু ফোনগুলো।
জি জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, হ্যাঁ, এক পিস করে যদিও বা দেখাচ্ছি।
আচ্ছা,
এরপর দেখাবো আর C B two, C B two, C B two আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সিবি টু, এই ডিভাইসটি প্রাইস পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা।
Xiaomi C B two আঠাইশ হাজার।
হ্যাঁ, মাত্র আঠাইশ হাজার টাকা।
ওকে, সামনে কিন্তু আইফোনের মতো ডাইনামিক আইল্যান্ড পেয়ে যাবেন, দেখতে কিন্তু ভালো লাগে।
জি জি, মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি, এরপর একটু এর ভিতরে একটা মডেল একটু দেখাই দিই।
আচ্ছা, তারপর হুম হুম
এই ডিভাইসটি Sony, Sony Xperia one mark four, Sony Xperia one mark four, এই ডিভাইসটি পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
Xperia one Mark four ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
ছত্রিশ হাজার পাঁচশো টাকা Sony Xperia one mark four. আর যদি একটু ব্র্যান্ড নিউ এর থেকে মানে একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন হলে কিছু বাড়তে পারে, হ্যাঁ কিছু বাড়তে পারে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। হুম হুম
Sony Xperia one mark four মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
জি, এরপর দেখাবো সিবি, এদিকে আছে আপনার C B three, C B three বারো দুইশো ছাপ্পান্ন, দুইশো সিভি থ্রি শাওমি বারো দুইশো ছাপ্পান্ন ব্র্যান্ড নিউ কন্ডিশন মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Xiaomi C B three বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হুম ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছত্রিশ হাজার টাকা সিভি থ্রি।
আচ্ছা আচ্ছা, তারপর?
এগুলো আসলে সব গেমিং ফোন কিন্তু, হ্যাঁ সব গেমিং ফোন। এরপর দেখাবো গেমিং এর আরেকটি ট্রিগার কিন্তু এখন রয়েছে, ট্রিগার একটু সাইপে দেন।
ওকে, গেম খেলবেন উড়াদুরা।
এটা আছে কে ফোরটি, কে ফোরটি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, কে ফোরটি।
আচ্ছা,
আসলে আসলে গেমিং গেমার যারা তারা এই ডিভাইস গুলো দেখলেই বুঝতে পারবেন বা মডেল শুনলেই বুঝতে পারবেন। এছাড়া গেম যারা মানে খেলেন না তারা যে ইউজ করতে পারবেন না তা না।
হুম হুম
আসলে গেমিং কথা কেন বলি, যে ফোনে গেম অ্যাভেলেবেল খেলা যায় সেই ফোন নর্মাল ইউজ তো খুব মামুলিক ব্যাপার, ঠিক না?
হুম হুম হুম
অর্থাৎ গেমের ক্ষেত্রে যে ফোন পারফেক্ট ওই ফোন হচ্ছে সবচেয়ে হেভি ইউজার, সবচেয়ে ভারী ফোন। হ্যাঁ, তো এটা এগুলো চার্জ ব্যাকআপ খুব ভালো থাকবে।
অবশ্যই। ওকে,
আর গেমিং তো আসলে চার্জ ব্যাকআপ ভালো না থাকলে গেম খেলে মজা পাওয়া যায় না। এরপর দেখাবো হচ্ছে Mi ten S, Mi ten S আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার টাকা।
MI ten S চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এমআই টেন এস মাত্র চব্বিশ হাজার টাকা।
ওকে, চব্বিশ হাজার টাকার মধ্যে এমআই টেন এস আট জিবি একশো আঠাশ জিবি।
জি জি। এরপর দেখাবো Xiaomi Redmi thirteen Pro Plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর রেডমি থার্টিন প্রো প্লাস আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো প্লাস।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি। এরপর দেখাবো Mi twelve lite, Mi twelve lite আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার টাকা।
তো তারপর Mi twelve lite পঁচিশ হাজার।
হ্যাঁ, এমআই টুয়েলভ লাইট।
ওকে, দেখতে পাচ্ছেন super AMOLED display, in display fingerprint.
জি।
ওকে, তারপর
এরপর দেখাবো এমআই ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার টাকা।
এমআই ইলেভেন প্রো একত্রিশ হাজার টাকা।
জি, এমআই ইলেভেন প্রো।
ওকে, কার্ভ ডিসপ্লের ভিতরে দেখতে কিন্তু ভালো লাগে, ক্যামেরা কিন্তু একেবারে মারাত্মক ক্যামেরা, দেখতেই পাচ্ছেন আপনারা।
জি জি, এগুলো সব ব্র্যান্ড নিউ কন্ডিশন কিনা আপনার ভিউয়ারদের আপনিই বলে দেন, একবারে সব ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা,
হ্যাঁ, খুব খুব জি।
কোথাও কিন্তু একটা দাগ নাই, স্ক্র্যাচ নাই।
এরপর দেখাবো এমআই টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন, কালার দুটা কালার আছে, বারো দুশো ছাপ্পান্ন।
এমআই টুয়েলভ প্রো দুইটা কালার আছে,
এই ডিভাইসটি প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এমআই টুয়েলভ প্রো বারো দুইশো ছাপ্পান্ন ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ছত্রিশ হাজার টাকা। এখন যার যেটা লাগবে নিতে পারেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ভিউয়ার্স।
জি জি। এরপর দেখাবো Mi Mi K forty, K forty বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা।
MI K forty
কে ফোরটি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, super AMOLED display, side mounted fingerprint.
জি।
আচ্ছা, তারপর
এরপর একটি প্রোডাক্ট দেখাবো এমআই, এটা হচ্ছে এমআই ইলেভেন, এমআই ইলেভেন বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার টাকা, লেদার এডিশন।
লেদার এডিশন, ওকে, উনত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা লেদার এডিশন এমআই, এমআই হচ্ছে ইলেভেন।
ইলেভেন।
জি।
আচ্ছা,
এদিকে আমার কয়েকটি ডিভাইস রয়ে গেছে।
হুম হুম
হনর হুয়াওয়ের লাভারদের জন্য Honor thirty plus, Honor thirty plus ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার টাকা।
Honor thirty plus
এটা হচ্ছে একবারে ঠান্ডা, চার্জ ব্যাকআপ দুর্দান্ত চার্জ ব্যাকআপ যারা চান, যারা অনেক সময় চালাবেন ফোন হিট হবে না, তাদের জন্য অল্প বাজেটের ভিতর gaming phone Honor thirty plus মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, তারপর
এরপর দেখাবো Oppo Reno nine Pro Plus, ষোলো GB দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B Reno nine Pro Plus, curve display একটি মডেল, অপোর ফ্ল্যাগশিপ একটি মডেল, মাত্র ছত্রিশ হাজার টাকা।
Oppo Reno nine Pro Plus ষোলো দুইশো ছাপ্পান্ন, ছত্রিশ হাজার টাকা।
জি, রেনো নাইন প্রো প্লাস,
যাদের র্যামটা বেশি দরকার তারা কিন্তু আজকে এই ফোনটা দিতে পারেন, ষোলো জিবি র্যাম।
জি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, তারপর
এরপর দেখাবো Oppo Find X three Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অপোর ফ্ল্যাগশিপ মডেল, এগুলো সব ফ্ল্যাগশিপ মডেল এবং gaming phone, brand new condition.
Find X three Pro, হুম হুম
Oppo Reno Find Oppo Reno Find X three Pro মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, একত্রিশ হাজার পাঁচশো।
জি, ফাইন্ড এক্স থ্রি প্রো।
আচ্ছা ওকে, তারপর
এরপর দেখাবো আমি একটু এদিকে একটু অ্যাকোয়াস আর সিক্স। আমি আসলে এই ভিডিওতে নর্মাল ফোনগুলো দেখাবো না, জাস্ট এটা দেখাই দিলাম, একটু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে তো। এটা হচ্ছে আপনার গরিবের ফ্ল্যাগশিপ যেটা অ্যাকোয়াস আর সিক্স, এটা বারো জিবি একশো আঠাশ জিবি।
গরিবের গেমিং ফোন যে যেটা বলে।
এটা আছে ডট ডট ইস্যু আছে, এই ডট ডট পরিমাণের উপর নির্ভর করে রেটটা। যাক আঠারো হাজার পাঁচশো টাকা, কম বেশি হবে। হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা, কন্ডিশনের উপরে দামটা ভিত্তি করবে।
জি জি।
আচ্ছা, তারপর
এরপর Honor P forty lite, P forty lite ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা হনর পি ফোরটি লাইট।
Honor P forty lite বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এরপর একটু গুগলের ফোনগুলো দেখাই দেবো। Google Pixel eight Pro, brand new condition, Google Pixel eight Pro বারো জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার টাকায়, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়।
eight একদম নতুন কন্ডিশন। ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে।
গুগল পিক্সেল এইট প্রো একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ, আসলে কন্ডিশনের উপর রেটটা নির্ভর করে, দেখা যাচ্ছে আপনার একটু নর্মাল কন্ডিশন নিলে রেট একটু কম পড়বে।
ওকে, আচ্ছা,
এরপর আমার কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করা কিছু পিক্সেল সিক্স প্রো জমে গেছে। হ্যাঁ হ্যাঁ পিক্সেল সিক্স প্রো কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ।
হিউজ কোয়ান্টিটি আছে,
হ্যাঁ, শুধু এই ডিভাইসগুলো আমি অফার প্রাইসে দিয়ে দেবো। পিক্সেল সিক্স প্রো কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করা মাত্র সাতাইশ হাজার টাকা করে।
সাতাইশ হাজার টাকা।
গুগল পিক্সেল সিক্স প্রো মাত্র সাতাইশ হাজার টাকা করে গুগল পিক্সেল সিক্স প্রো।
আচ্ছা, পুরা সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র সাতাইশ হাজার টাকা করে।
জি জি, ইনশাল্লাহ এটা পুরো বাণিজ্য মেলার সারা মাস ব্যাপী অফার দিয়ে দিলাম।
আচ্ছা,
Pixel six A, Pixel six A এই দুটা ডিভাইস ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা বিশ হাজার পাঁচশো টাকা।
Google Pixel six হুম হুম
এছাড়া আমার কাছে আঠারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু Pixel six A.
আচ্ছা আচ্ছা, তারপর
Google Pixel five A five G পেয়ে যাবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো টাকা Google Pixel five A five G.
জি, আর জি আর গুগল পিক্সেল ফোর এক্সেল পেয়ে যাবে আমাদের কাছে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা Google Pixel four X L.
Google Pixel four X L.
Okay,
Google Pixel six A পেয়ে যাবে, সিক্স পেয়ে যাবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, এছাড়া গুগল পিক্সেল সিক্স আমার কাছে বিশ হাজার টাকা পেয়ে যাবে যোগাযোগ করলে।
আচ্ছা, ওকে,
হুম, এদিকে একটু কিছু ডিভাইস রয়ে গেছে। ভিভোর একটি flagship model box Vivo X eighty, Vivo X eighty আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
Vivo X eighty বত্রিশ হাজার টাকা।
ভিভো ভিভো এক্স এইটটি আট জিবি একশো আঠাশ জিবি, এটাও কাস্টমারের কাছে এক্সচেঞ্জ অফারে কিনা, হ্যাঁ, এই জন্য আপনার অফার প্রাইস দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এদিকে একটি এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ ইউজ করা Oppo Oppo A sixty, হ্যাঁ, এটা নতুন দাম বাইশ হাজার টাকা।
Oppo A সিক্সটি হুম
আমি বেশি কমাইতে পারবো না, কারণ এক সপ্তাহ ইউজ হয়েছে তো, এই জন্য ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা কমাই দিলাম।
আচ্ছা ওকে, দামটাও কিন্তু ভালো আছে, এখনো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র এক সপ্তাহ ইউজ।
হ্যাঁ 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 এক সপ্তাহ ইউজ হয়েছে, মাত্র এক সপ্তাহ ইউজ। জি, একই নতুন নতুনই।
এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা। আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর দেখাবো এদিকে একটি ডিভাইস আছে আপনার, এটা হচ্ছে Samsung Galaxy A thirty four, A thirty four আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার টাকা।
super AMOLED display চব্বিশ হাজার টাকা বক্স সহ।
জি, বক্স সহ, বক্স কেবল সহ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এবার একটু আইফোন গুলো দেখাই দিই।
হুম হুম
IPhone forty, iPhone thirteen, iPhone thirteen আমার কাছে পেয়ে যাবে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
iPhone thirteen ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে,
জি, আইফোন থার্টিন ব্যাটারি হেলথ এগুলো আসলে নাইনটি প্লাস মাইনাস থাকে, সবাই জানেন, যার লাগবে ব্যাটারি হেলথটা জানিয়ে নেবেন। আইফোন ফোরটিন পেয়ে যাবে মাত্র বান্ন হাজার টাকা,
বান্ন হাজার টাকায় আইফোন ফোরটিন।
আইফোন ফোরটিন। জি,
আচ্ছা, কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন আপনারা কিরকম,
আইফোন টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি রেটে দিয়ে দেবো মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, আইফোন টুয়েলভ প্রো, হ্যাঁ, ইউএসএ ভ্যারিয়েন্ট এবং অথেন্টিক, এগুলো কিন্তু কোনো প্রকার ইস্যু নাই।
ওকে, দেখতে পাচ্ছেন ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু।
ইস্যু যেগুলো আছে, দুটো একটা আইফোন ইস্যু আছে আমি বলে দেবো, হ্যাঁ, এগুলো কোনো ইস্যু নাই, যেটা বলবো না সেটা ইস্যু থাকবে না।
ওকে,
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি একটা থাকবে সাতত্রিশ হাজার, আর একটা থাকবে ছত্রিশ হাজার।
আইফোন টুয়েলভ সাতত্রিশ হাজার, ছত্রিশ হাজার।
হ্যাঁ, একশো আঠাশ জিবি, হ্যাঁ, কন্ডিশন কাছাকাছি, তবে এক হাজার ব্ল্যাক কালারের জন্য এক হাজার কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস,
আইফোন ইলেভেন বক্সে এইটটি টু ব্যাটারি, যারা অথেন্টিক ডিভাইস একটু আনফ্রেশ হলে সমস্যা নেই, যারা অথেন্টিক ডিভাইস চান ওয়াটারপ্রুফ কন্ডিশন এইটটি টু মানে বুঝতেছেন, বুশ মারা থাকলে এইটটি টু থাকতো না, এবং খোলা থাকলে যদি খোলা খুলতে চাইতাম তাহলে এটা ব্যাটারি নাইনটি টু হয়ে যেত।
বক্স সহ। হুম হুম হুম
যাক, এইটটি টু ওয়াটারপ্রুফ মাল যারা চান তারা এই ডিভাইসটি নিতে পারেন। আইফোন ইলেভেন বক্স সহ কেবল সহ মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, এছাড়া আইফোন ইলেভেন এটা পেয়ে যাবেন আছে ফ্রেশ কন্ডিশন তিরিশ হাজার আর একত্রিশ হাজার, তিরিশ হাজার একত্রিশ হাজার।
আচ্ছা, তিরিশ হাজার, একত্রিশ হাজার। আচ্ছা,
আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা।
ইলেভেন প্রো ম্যাক্স বিয়াল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা,
আইফোন ইলেভেন একটা অফার প্রাইস আছে, এটা হচ্ছে আপনার আরেকটা ফোনের থেকে আইক্লাউড ফোনের লক ফোনের থেকে ডিসপ্লে খুলে লাগানো, এটা ডিসপ্লেটা ফেটে গেছিল, তবে ব্যাটারিটা একটু কম আছে, সেভেন টোয়েন ব্যাটারি আছে, offer price sixty four G B.
হুম হুম আচ্ছা আচ্ছা,
iPhone X এর এটা ইলেভেন দিয়ে দিলাম মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা,
আইফোন এক্সএস কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করা কিছু এক্সএস জমে গেছে, সবকিছু অথেন্টিক আছে, থ্রি টু ওকে আছে, টু টোন ডিসপ্লে, ব্যাটারি সবকিছু অরিজিনাল আছে।
এক্সএস
আইফোন এক্সএস অফার প্রাইস মাত্র একুশ হাজার টাকা করে।
একুশ হাজার টাকা আইফোন এক্সএস।
আইফোন এক্সএস, হ্যাঁ, মাত্র একুশ হাজার টাকা করে।
আচ্ছা,
তো এই ছিল আজকের মতো ভিডিও। হ্যাঁ, এছাড়া ভিডিও না না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারবো ভিউয়ার্সরা। ইনশাল্লাহ আপনি যদি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন এবং কোয়ালিটি অনুযায়ী যদি কোয়ালিটি বেস করেন তাহলে ইনশাল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টটি এর ভিতরে পেয়ে যাবেন। এরপরও যদি এর বাইরে কোনো প্রোডাক্ট চয়েস থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যারা শপে এসে নিতে চান Jamuna Future Park level four block C বিয়াল্লিশের one Teletalk customer কেয়ারের পাশে আসলে আমাদের এক লাখ শপটা পেয়ে যাবেন। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা শুধু পাঁচশো এক হাজার টাকা ফোন ওয়াইজ সিকিউরিটি স্বরূপ অ্যাডভান্স করে আপনি আপনার প্রোডাক্টটি অর্ডার করে ঘরে বসে পেয়ে যাবেন। অর্ডারের টাকা অর্ডারের টাকা ইনশাল্লাহ আমানত খেয়ানত হবে না। অর্ডারের টাকাটা শুধু এই জন্য নেই যাতে সবাই হযবর অর্ডার না করতে পারে, যার প্রোডাক্ট অরিজিনাল লাগবে সেই জন্য অর্ডার করে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।